জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে নোয়াখালীতে খাল পরিষ্কার করছে জেলা পরিষদ। আমার চোখে জুলাই বিপ্লব স্লোগানে তারুণ্যের পরিকল্পনার অংশ হিসেবে স্বাস্থ্য ঝুঁকি ও জলাবদ্ধতা নিরসনে সোনাপুর খাল পরিচ্ছন্নতায় অংশ নেন পরিবেশবাদী ও স্বেচ্ছাসেবীরা। খাল সংরক্ষণে কর্তৃপক্ষকে উদ্যোগী হওয়ার আহ্বান সচেতন মহলের। আলাউদ্দিন শিবলুর তথ্য ও ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
বর্ষা মৌসুমে নোয়াখালীর পৌর এলাকা ও সদর উপজেলা সহ নিম্নাঞ্চলের পানি অপসারণের অন্যতম পথ সোনাপুর খাল। তবে ময়লা আবর্জনা ও কচুরিপানায় খালটি ভরাট হয়ে যাওয়ায় একটু বৃষ্টিতেই পানিবন্দী হয়ে পড়েন স্থানীয়রা। জলাবদ্ধতা নিরসন ও পরিবেশ প্রতিবেশ রক্ষায় জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে খালের ৭ কিলোমিটার অংশ পরিচ্ছন্ন করার উদ্যোগ নিয়েছে জেলা পরিষদ।
জলাবদ্ধতার কারণে আমাদের বন্যাটা সৃষ্টি হয়। পানিগুলো খাল দিয়ে নামতেছে না, যেখানে সেখানে হচ্ছে পানিগুলোর গতিপথ বাধা হচ্ছে।
আমরা নোয়াখালী খালগুলো পরিষ্কার এবং পরিচ্ছন্ন করব, এছাড়া দখলমুক্ত করব।
সুন্দর একটি সমাজ গঠনে একসাথে কাজ করতেছি। ইনশাল্লাহ আমাদের এই আয়োজন অব্যাহত থাকবে।
যারা পরিষ্কার করতেছে ওরা ভালো একটা উদ্যোগ নিছে, উদ্যোগটা আমাদের কাছে অনেক ভালো হয়েছে।
অনেক সমস্যা এই পানির কারণে। এখন যদি পরিষ্কার করা হয় তাহলে অনেকটাই মোটামুটি মানুষ স্বস্তিতে আসতে পারবে।
জনদুর্ভোগ লাঘবে পরিচ্ছন্নতা অভিযান অব্যাহত রাখার কথা জানালেন জেলা পরিষদের কর্মকর্তা।
খালগুলোকে আগের অবস্থায় ফিরিয়ে আনা, যাতে করে পানি প্রবাহ আবার চলতে পারে, এবং খালের দুই পারে যারা আছে তাদেরকে একটু উদ্বুদ্ধ করা, যাতে করে তারা খালে ময়লাটা না ফেলে এবং খালগুলোকে দখল করে সরু করে না ফেলে। আমাদের বিশ্বাস, আমাদের এই কার্যক্রমের ফলে নোয়াখালীর খালগুলো আবার পুনরুজ্জীবন লাভ করবে এবং নোয়াখালী জলাবদ্ধতা সমস্যা থেকে মুক্ত হবে।
খালে পানি প্রবাহ ফেরাতে সচেতনতা ও সমন্বিত পদক্ষেপে গুরুত্বারোপ করেছেন পরিবেশবাদীরা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.